হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, ইউটিউবে ভিডিও দেখার সময় অনেক সময় দেখা যায় যে খারাপ ভিডিও চলে আসে, তো সেগুলো কিভাবে বন্ধ করবেন যাতে খারাপ ভিডিও না আসে, তো সে বিষয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো এই জন্য সর্বপ্রথম আমাদের আসতে হবে ইউটিউব অ্যাপে। তো ইউটিউবে আসার পর আপনারা নিচে আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো ইউটিউবে আসার পর আপনারা নিচে এখানে ক্লিক করে দিবেন। তো এরপর আপনারা উপরে সেটিংয়ের মতন আইকন, তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে জেনারেল, তো এখানে ক্লিক করে দিবেন। তো এরপর আপনারা এটা বন্ধ আছে, এটা আপনারা অন করে দিবেন। তো এটা অন করে দেওয়ার পর আপনাদের সামনে আর কোনো খারাপ ভিডিও আসবে না, আপনাদের ইউটিউবে ভিডিও দেখাকালীন কোনো খারাপ ভিডিও আসবে না। তো আজকের ভিডিও এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।